হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো পানি সম্পদ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপে আপনি জয়েন হতে পারেন।
টপিকে ডাস্টম্যান, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্যান্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা বা সমমানের জিপিএতে প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে ডাটা কালেক্টর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিএতে স্নাতক বা সমমানী ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন নম্বর যেই পদটি রয়েছে হিসাব রক্ষক, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিএতে স্নাতক বা সমমানী ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদ থাকতে হবে। সার্ভেসার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে সার্ভিসিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে ব্যক্তিগত সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানই জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি দেখছেন হিসেব সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ বা সমানই জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আট নম্বর যেই পদটি দেখছেন স্টোর কিপার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। পাঁচ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের সময়সূচি শুরুর তারিখ সাতই জানুয়ারি এবং শেষ তারিখ ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন।
আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।